আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই বাবুস সালাম গেট, এক নম্বর গেট, এখানে যে ইংরেজিতে এক লেখা আছে, এই বরাবর ইমাম সাহেব এখন দাঁড়ান। সুতরাং এর দক্ষিণ পাশে কেবলার সাইডে, কেবলার সাইডে দক্ষিণ পাশে যে ইমাম সাহেবের আগে দাঁড়াবেন তার নামাজ কিন্তু হবে না। অথচ দেখবেন আপনি হারামের যে সীমানা আছে, মার্কাজের যে সীমানা, সীমানা বাহিরেও মানুষ দাঁড়াচ্ছে কেবলা সাইডে। অর্থাৎ ইমাম সাহেবের পূর্বে বহু মানুষ নামাজ পড়ছে প্রতিদিন প্রতি ওয়াক্তে। এই জন্য যারা আসবেন আমার ভিডিওটা দেখবেন, আপনি আপনার লাখ লাখ টাকা খরচ করে আসতেছেন, আপনার নামাজই হচ্ছে না, আপনি অবশ্যই খেয়াল করবেন। আমি আবারও বলছি, এই যে এক নম্বর লেখা আছে বাবুস সালাম গেট, এখান দিয়ে রসুলের রওজায় সালাম পৌঁছানো হয়। এখানে যে ইংরেজি লেখাটা আছে এক, এই বরাবর ইমাম সাহেব দাঁড়ান এখন। তো এর কেবলার সাইডে দক্ষিণ পাশে যে দাঁড়াবে তার নামাজ হবে না, কারণ সে ইমাম সাহেবের সামনে চলে যাচ্ছে। এজন্য সবাই খেয়াল করবেন, নিজের নামাজ নিজের সালাতকে শুদ্ধ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।